আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ক্যাটাগরি করে ফেলেছি। আজকের ভিডিওতে আমরা অনলি লেনোভো থিংকপ্যাড এবং এইচপি এলিট বুকের বিভিন্ন মডেল, বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন কনফিগারেশনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা স্টাডির পাশাপাশি ফ্রিল্যান্সিং করবেন এই জাতীয় চিন্তা মাথায় আছে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা সাজিয়েছি। অনেক স্টুডেন্ট আছেন যে ইনকামের কোনো পথ নাই, স্টাডি করতেছেন, পাশাপাশি অনেকেই টিউশনি করেন, কোনো কাজকর্ম পাচ্ছেন না। তো আমরা মূলত তাদের জন্য একটা প্যাকেজ রেডি করেছি যে মিনিমাম প্রাইজে ল্যাপটপগুলো পারচেস করে আপনারা স্টাডির জন্য যদি কোনো ল্যাপটপের প্রয়োজন পড়ে, স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং যদি করতে চান, আমাদের এখান থেকে ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই, ফ্রিল্যান্সিংটা করব কিভাবে? বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনস্টিটিউটে ফ্রিল্যান্সিং আপনাদের একদম কোর্স পাওয়া যায়, সেই কোর্সগুলো করে অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু বিভিন্ন কোর্স আছে যেগুলো অনলাইনে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা মূলত স্টাডি এবং ফ্রিল্যান্সিং যারা করবেন তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা মিনিমাম প্রাইজে, মানে দুর্দান্ত ফাটাফাটি অফার একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে HP EliteBook 735 G5, Ryzen 7 2000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 1 GB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করার জন্য দুর্দান্ত লেভেলের একটা ল্যাপটপ। কারণ এর প্রাইসটা শুনবেন না, প্রাইসটার জন্য কিন্তু দুর্দান্ত। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 28,500 টাকা। খুবই অল্প পরিমাণ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে মনে হয় দুই তিনটা কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে এই ল্যাপটপটা কিন্তু আমাদের যে কস্টিংটা আছে, কস্টিংটা একদম মিনিমাম পড়েছে। মাঝে মধ্যে এরকম কিছু ল্যাপটপ পাওয়া যায়, সচরাচর কিছু পাওয়া যায় না। সো যারা পারচেস করতে চান, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যে ল্যাপটপগুলো আমরা দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান বাজারে যারা ইউজ ল্যাপটপ কিনি এবং বেচি তার ভিতরে সবচেয়ে পপুলার বা সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ, একদম জাতীয় ল্যাপটপ যেটাকে বলি, HP EliteBook 840 G6। এই ল্যাপটপটা সম্পর্কে এক্সট্রা অর্ডিনারি করে বলার কিছু নাই, সবাই কম বেশি এই ল্যাপটপটা সম্পর্কে জানেন। Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics। আমরা যারা ইউজ ল্যাপটপ পারচেস করি, সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপের কোয়ালিটিটা। কোয়ালিটির উপরে কিন্তু ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে। আমরা আমাদের কমেন্ট বক্সে মাঝে মধ্যে চেক করে দেখতে পাই যে অনেকেই বেশি বলে থাকেন যে প্রাইস বেশি, যেই কমেন্টটা আমরা সবচেয়ে বেশি পাই, প্রাইস বেশি, প্রাইস বেশি, প্রাইস বেশি, এই কমেন্টটাই হচ্ছে আমরা সবচেয়ে বেশি পাই।
তো তাদেরকে আমরা একটা কথা বলবো যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটি বেশি, প্রাইস বেশি, কোয়ালিটি বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি এবং আফটার সেল সার্ভিস বেশি এবং গিফট আইটেম বেশি, যার জন্য প্রাইস বেশি হয়। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। প্রিভিয়াস প্রাইস ছিল 33,500, 2,000 টাকা ঈদ উপলক্ষে ক্যাশ ডিসকাউন্ট আছে, 31,500 টাকায় পারচেস করতে পারবেন। সাথে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দামি দামি গিফট আইটেম এবং একদম ফ্রেশ আউটলুকে একটা প্রোডাক্ট এবং অরিজিনাল চার্জার কিন্তু মাস্ট বি থাকবে। এটার পাশাপাশি কেউ যদি লেনোভো থিঙ্কপ্যাড কম্পেয়ার করতে চান, আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে থিঙ্কপ্যাড। এই ল্যাপটপটায় আমরা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমরা একটু এই ল্যাপটপের লুকিংটা দেখাই আপনাদেরকে যে কিরকম ল্যাপটপ আমরা সেল করি। তো প্রাইস বেশি হবে না কেন? এরকম যদি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ল্যাপটপ কালেক্ট করতে হয়, সেক্ষেত্রে প্রাইস তো অবশ্যই বেশি হবে। তো তারপরেও বিভিন্ন কাস্টমারের বিভিন্ন মতামত থাকতে পারে, আপনারা দেখে শুনে পারচেস করবেন। দেখেন, একদম ব্র্যান্ড নিউ লুকস, মানে কোনো দাগ স্ক্র্যাচ নাই, নাই বললেই নাই। এর জন্য কিন্তু ল্যাপটপগুলো আমাদের কালেক্ট করতে অনেক যাচাই বাছাই করতে হয়। আর ফ্রেশ প্রোডাক্ট মানে ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন, ল্যাপটপের পারফরমেন্স ভালো পাবেন, ল্যাপটপটা লংজিভিটি পাবেন। T490S, Core i5 8 Gen, 16 GB, 256 GB, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি সেমি বেজেলের full HD IPS mat display. এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 38,500 টাকা কালেক্ট করতে পারবেন। তবে এটা কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনটা আরো 2,000 টাকা বেশি পড়বে। যদি আপনার কষ্টের টাকায় এমন একটা ল্যাপটপ পারচেস করতে চান যে মিনিমাম 5 বছর ইউজ করবেন, তাহলে ডেফিনেটলি আমাদের শপে আসতে পারেন। আর যদি মিনিমাম একটা ল্যাপটপ হলেই হলো, এই টাইপের প্রোডাক্ট আসলে আমাদের কাছে নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, 745 G6, 2 GB dedicated graphics দিয়ে যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমরা ভিডিও শুরুতে বলেছি যে স্টাডি ফ্রিল্যান্সিং, এই ল্যাপটপটা স্পেশালি ফ্রিল্যান্সিং কাজের জন্য অ্যাক্টিভেট, কারণ এটাই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. তো ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে অনেক ফ্রিল্যান্সার আছে যারা গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করে থাকেন। তো ডেডিকেটেড গ্রাফিক্স থাকলে গ্রাফিক্সের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকায় কালেক্ট করতে পারবেন এবং 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে ব্যাটারি কিন্তু অরিজিনাল থাকবে, আর এই জন্য আমাদের ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ বেশি। এই ব্যাটারি ব্যাকআপ কিন্তু শপে এসে চালিয়ে চেক করে আপনি পারচেস করতে পারবেন, সেই সুবিধাটা আছে। তো দেখতে পাচ্ছেন 745 G6, আমাদের কাছে কিন্তু 735 G6ও আছে, যেটার প্রাইস হচ্ছে 34,500 টাকা। এটার থেকে এক সাইজ ছোট, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ক্রয় করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা অলরেডি ফ্রিল্যান্সিং করেন, মানে ইউনিভার্সিটির স্টুডেন্ট পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন, অথবা যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা রেখেছি। কারণ হচ্ছে এই ল্যাপটপটার কনফিগারেশনটা একটু হাই লেভেল। মডেলটা T490, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, privacy screen, face ID camera, privacy web camera, 14 inch display. Just এটা এতটা ফ্রেশ লুকে আছে, দেখলে মনে হবে যে এটাও ব্র্যান্ড নিউ লুকসের মতো। এই ল্যাপটপটা কিন্তু চাইলে আবার অফিস পারপাস ইউজ করতে পারবেন। অনেক অফিসার আছেন যারা আসলে ল্যাপটপের ভিতরে প্রফেশনাল অফিসিয়াল কাজকর্ম করেন, তো তারাও চাইলে কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 16 জিবি 256 জিবি দিয়ে 58,500, এখন প্রাইস হচ্ছে 16 জিবি 512 জিবি দিয়ে 55,500। একদম রিজনেবল প্রাইস, দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ এবং প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক। বর্তমান বাজারে কিন্তু এটাও খুবই পপুলার। এটার আমাদের একটা একক ল্যাপটপের রিভিউ আছে। আমি কমেন্টটা চেক করেছি যে প্রাইসটা অনেক হাই। আমি তাদেরকে বলবো, ভাই, আমাদের ল্যাপটপের একটু লুকটা এসে দেখে যান যে কিরকম লুকসে আছে। ভাই, এই হচ্ছে আমাদের ল্যাপটপের লুকস, দেখতে পাচ্ছেন। আমি ফ্রন্ট সাইড দেখিয়ে দিচ্ছি এবং ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি। ভাই, এগুলো ব্র্যান্ড নিউ বলে চালিয়ে দেওয়া যাবে এমন একটা কন্ডিশন আছে। তো 840 G7, Core i5 10 gen, 16 GB, 256 GB, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এই জি7 এর আমাদের কাছে Core i5, Core i7, 16, 512 সবগুলো ভেরিয়েন্ট আছে। তো 16 256 G7 এটা পারচেস করতে পারবেন অনলি 48,500 টাকা। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং একদম সুপার ডুপার ফ্রেশ ল্যাপটপ যদি পারচেস করতে চান ভাই, ডেফিনেটলি IT valley. কারণ আমাদের কাছেই যে একদম ফ্রেশ আছে বিষয়টা কিন্তু এরকমও না, বাজারে আরো বিভিন্ন দোকানে ফ্রেশ আছে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা যেহেতু কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, আমরা এটা কাস্টমারকে বলে দেই, that's why price কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা 7 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আপনারা চাইলে শপে এসে 7 ঘন্টা চালিয়ে পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। এটা হচ্ছে T14s, এটা Ryzen 5 Pro 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Narrow bezel, 14 inch full HD display, face ID camera, privacy web camera, fingerprint, backlit, Dolby audio sound system এবং ল্যাপটপটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য খুবই শক্তপোক্ত, light weight, type C Thunderbolt charging port, দুইটা চার্জ পোর্ট আছে, দুই পোর্টে যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন 43,500, একদম রিজনেবল প্রাইস। জাস্ট কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। তো অযথাই কেউ ভুলভাল কমেন্ট করবেন না। আমি কাউকেই বলি না যে আমাদের শপে আসেন, পারচেস করেন। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। কারণ শাস্ত্রে আমরা একটা কথা শুনি, জিনিস যার ভালো দাম তার একটু বেশি। তো আমরা সবসময় কোয়ালিটিফুল ল্যাপটপ নিয়ে কাজ করি, যার জন্য আমাদের কস্টিং একটু বেশি পড়ে।
তাছাড়া প্রাইসটা একটু বেশি পড়ে। এবং কোয়ালিটি ফুল ল্যাপটপ বিধায় 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে হচ্ছে গিফট আইটেম, আমরা একটু দামি দামি টাইপের গিফট আইটেম দিচ্ছি, পাশাপাশি হচ্ছে কোয়ালিটি ফুল ল্যাপটপ। আর যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। G7 এর ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর, একটা হচ্ছে রাইজেন প্রসেসর। তো অনেক কাস্টমার অনেকে হচ্ছে ইন্টেলটা পছন্দ, তবে তাদেরকে উদ্দেশ্য করে আমরা একটা কথা বলি, আপনারা চাইলে রাইজেনটা সিলেক্ট করবেন। এটা কেন? রাইজেনের প্রসেসরটা পাওয়ারফুল। ইন্টেল প্রসেসর হচ্ছে 4 কোর 8 থ্রেড, রাইজেন প্রসেসর হচ্ছে 6 কোর 12 থ্রেড। ইন্টেলে আপনারা পাবেন 9 এমবি ক্যাশ মেমোরি, আপনার রাইজেনে পাবেন 11 এমবি ক্যাশ মেমোরি। মানে রাইজেনের প্রসেসরটা টু মাচ পাওয়ারফুল। যারা ছোটোখাটো রেন্ডারিং দিতে চান, অটোক্যাড ম্যাক্স, তারপরে ওয়েব ডেভেলপমেন্ট এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে রাইজেনটা দেখতে পারেন। রাইজেনের প্রাইস পড়বে 46,500 টাকা। Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD। তবে G7 এর আমাদের কাছে রাইজেন 5, রাইজেন 7, 16, 512 সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একদম চিপ প্রাইসে দিব এটাকে আপনাদের। চিপ প্রাইসে দেওয়ার আগে জাস্ট লুকিংটা দেখেন ভাই, আমি চিপ প্রাইসে কিনতে পারলে তো আপনাদের চিপ প্রাইসে দিব। আসলে মানে যদি প্রোডাক্টের ফ্রেশ হয় সেক্ষেত্রে কিন্তু চিপ প্রাইসে পাওয়া যায় না, প্রোডাক্টের গ্রেডিং হয়। A+1 গ্রেডের প্রোডাক্টের একরকম প্রাইস পড়ে, বি গ্রেডের একরকম প্রাইস পড়ে, সি গ্রেডের একরকম প্রাইস পড়ে। আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের কি কোন গ্রেড দেখিয়ে দিচ্ছি, দেখলেই বোঝা যায় যে কিরকম কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে T495 Ryzen 5 Pro 3000 series processor. ল্যাপটপটাতে 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। Fingerprint, backlit joystick, face ID camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এটা একদম রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে গিফট আইটেম রাখা আছে। এরকম দামি দামি গিফট আইটেম আপনাদের কেউ দিবে না। আমরা কোন ল্যাপটপের সাথে কি গিফট আইটেম দেই আমরা অলরেডি ভিডিওতে বারবার বলি। একদম মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করলে ইউএসবি মাউস, ইউএসবি কিবোর্ড, এর থেকে একটু হাই রেঞ্জের ল্যাপটপ পারচেস করলে 8 জিবি কিবোর্ড মাউস, যেটা গেমিং থাকে, এবং 60-70 হাজার টাকা ল্যাপটপ পারচেস করলে কম্বো প্যাক জেতার সুযোগ আছে। এর পাশাপাশি আপনারা মোবাইল পাবেন, যেটা হচ্ছে র্যাফেল ড্রয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি। মানে IT ভ্যালিতে গিফটের শেষ নাই, এটা কিন্তু এই অপরচুনিটি আপনারা আর কোথাও পাবেন না। যদি আপনাদের ভিডিওগুলো বা ল্যাপটপগুলো ভালো লাগে, শপে আসতে পারেন, প্রোডাক্ট দেখে কোয়ালিটি দেখে পারচেস করতে পারেন। যদি কুরিয়ারে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো না লাগলে আপনারা অন্য যে কোনো দোকান থেকেও পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।